২০২৩ সালের জুন মাস, আটলান্টিক মহাসাগরের প্রায় ১২,০০০ ফুট নিচে একটি ছোট্ট সাবমেরিনের ভিতরে নিঃশব্দে শুরু হয়েছিল ইতিহাসের এক ভয়াবহ ট্র্যাজেডি। বিশ্বজুড়ে শোরগোল, পাঁচজন অভিজাত পর্যটক আর এক উদ্ভাবককে নিয়ে হারিয়ে যায় সাবমেরিন টাইটান। তাদের লক্ষ্য ছিল টাইটানিক জাহাজের ধ্বংসাবশেষ দেখা, কিন্তু যাত্রা শেষ হয় সমুদ্রের অন্ধকারে। দীর্ঘ তদন্ত, অসংখ্য জল্পনা কল্পনার পর অবশেষে প্রকাশ পেল সেই মর্মান্তিক ঘটনার আসল কারণ। আর যা উঠে এসেছে তা শুধু ভয়ঙ্কর নয়, লজ্জাজনকও। যুক্তরাষ্ট্রের গণমাধ্যম সিএনএন জানায়, OceanGate নামের যে কোম্পানি এই সাবমেরিন বানিয়েছিল তারা জানত টাইটানের কাঠামো নিরাপদ নয়।
ডাবল ধামাকা অফার। ওয়ালটন ল্যাপটপ পাওয়া যাচ্ছে নতুন ছাড়কৃত মূল্যে।
সাবমেরিনটি তৈরি হয়েছিল কার্বন ফাইবার আর টাইটেনিয়াম দিয়ে, কিন্তু এই সংমিশ্রণ গভীর সমুদ্রের ভয়ঙ্কর চাপ সহ্য করার মতো শক্তিশালী ছিল না। বহু জায়গায় ছিল গঠনগত ত্রুটি। তারপরও কোনো পূর্ণাঙ্গ পরীক্ষা ছাড়াই সে সাবমেরিন পাঠানো হয়েছিল মহাসাগরের অন্ধকার গভীরে। ভয়াবহ এই যাত্রায় ছিলেন OceanGate এর প্রধান নির্বাহী স্টকটন রাশ নিজেই, সাথে ফ্রেঞ্চ ডুবুরি পল হেনরি নার্জিওল, ব্রিটিশ অভিনেত্রী হামিশ হার্ডিং এবং পাকিস্তানের ব্যবসায়ী শাহজাদা দাউদ ও তার ১৯ বছর বয়সী ছেলে সুলেমান। কিন্তু তাদের কারো পক্ষেই ফিরে আসা সম্ভব হয়নি। তদন্তে বেরিয়ে আসে আরও চমকে দেওয়ার মতো তথ্য। কোম্পানির ভিতরে ছিল ভয়াবহ এক নিরাপত্তাহীনতার সংস্কৃতি। প্রকৌশলীরা বারবার সতর্ক করলেও স্টকটন রাশ তাদের উপেক্ষা করতেন। একজন সাবেক কর্মী জানিয়েছেন, রাশ একবার বলেছিলেন, যদি কোস্টগার্ড সমস্যা করে তাহলে একটা কংগ্রেসম্যান কিনে নিলেই সব ঠিক হয়ে যাবে। আরও চমকপ্রদ ব্যাপার হলো, টাইটানের আগের সংস্করণটিতে ত্রুটি থাকায় বাতিল করা হয়েছিল, কিন্তু এই দ্বিতীয় সংস্করণটিও কোনো আন্তর্জাতিক সনদ ছাড়াই চালানো হচ্ছিল পর্যটকদের নিয়ে। এমনকি যুক্তরাষ্ট্রের আইনে এই ধরনের পরীক্ষামূলক সাবমেরিনে যাত্রী বহন করা সম্পূর্ণ অবৈধ, কিন্তু OceanGate সেটাকে চালিয়ে দেয় মিশন স্পেশালিস্ট নামে, অর্থাৎ প্রতারণার এক নতুন সংজ্ঞা। এখন প্রশ্ন একটাই, এত এত ত্রুটি জানার পরও কেন কেউ থামায়নি সেই বিপজ্জনক অভিযান? ন্যাশনাল ট্রান্সপোর্ট সেফটি বোর্ড জানিয়েছে, বর্তমান আইন ও নির্দেশনা ছিল স্বেচ্ছাভিত্তিক, তাই কেউ বাধ্য করতে পারেনি OceanGate কে। টাইটান দুর্ঘটনা শুধু পাঁচটি প্রাণ কেড়ে নেয়নি, এটি উন্মোচন করেছে কিছুটা লোভ, অহংকার আর বৈজ্ঞানিক প্রতারণার ভয়ানক মুখ। Adnan Delwar, NTV online.